দিদি কি বলবেন দিদি, আত্মসমর্পণ করলেন কেন?
আমি আত্মসমর্পণ করিনি।
হ্যাঁ হ্যাঁ,
না না, দিদি ভয় পেয়েছে, আন্দোলনকারীদের দিদি ভয় পেয়েছে।
তা আপনার নামে তো অভিযোগ আছে।
আত্মসমর্পণ করবেন কেন?
আপনার
অভিযোগ না হলে আত্মসমর্পণ করলেন কেন?
আমার অভিযোগটা তো আজকেরই, কোর্টে আসার পরে জানলাম না অভিযোগটা।
হ্যাঁ, কি অভিযোগ?
কি অভিযোগ জানলেন?
কোর্টে আসার পরে, তার আগে আমি জানতাম না যে এই অভিযোগ।
আপনি নিয়তি মাইতির পরিবারের লোকজনকে হুমকি দিয়েছিলেন, আপনার বিরুদ্ধে।
তার কোনো প্রমাণ নেই, আমি কোনো হুমকি দেইনি, আমি সৎ পথেই আছি, সত্যের পথেই আছি আমি।
ভুয়ো কাগজে অভিযোগ করিয়েছেন জাতীয় মহিলা
না, আমি কোনো, আমার কোনো কোনো ভুয়ো কাগজে অভিযোগ নেই, এমন কোনো প্রমাণ নেই,
আর এটা কি
এই ও এটা মোবাইলটা সরা।
জাতীয়
চক্রান্ত?
এমন কোনো প্রমাণ প্রমাণ নেই।
মহিলা কমিশন, জাতীয় মহিলা কমিশনের সামনে করেছেন।
চক্রান্ত বলবেন?
চক্রান্ত দিদি, চক্রান্ত দিদি আন্দোলনকারীদের ভয় পেয়েছেন,
কিসের ভয়, মানে কিসের ভয় বলছেন?
দিদি ভয় পেয়েছেন আন্দোলনকারীদের।
এই যে ভাইরাল ভিডিও এবং তাতে বারবার আপনাকে অভিযুক্ত করা হচ্ছে,
আপনার অভিযুক্ত করেছে, কি বলবেন?
হ্যাঁ, অভিযোগ এটা ভুয়ো অভিযোগ করছে ওরা।
কি বলবেন? আপনারা তো আন্দোলন করেছিলেন,
হ্যাঁ, আমরা আন্দোলন করেছিলাম, সত্যের সাথে আছি, এখনো সত্যের সাথে আছি বলেই এই অবস্থা।
তো এটা কেন করা হচ্ছে? আচ্ছা, আন্দোলনটাকে
এটা দিদি ভয় পেয়েছেন, দিদি ভয় পেয়েছেন, ওনার চেয়ার
তাহলে আপনি আত্মসমর্পণ করলেন, পুলিশ তো ধরেনি।
না, চেয়ার সরে যাওয়ার ভয় পেয়েছেন।
আত্মসমর্পণ করলেন কেন দিদি?
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে,
আত্মসমর্পণ করলেন কেন?
আমি কোনো ভুল করিনি।
ছেড়ে দে।
না আত্মসমর্পণ।
কোর্টে আত্মসমর্পণ করতে এসে জেল হেফাজতে চলে গেলেন সন্দেশখালীর মাম্পি দাস ওরফে পিয়ালি দাস। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. যে অভিযোগটা করা হচ্ছে এই রাজ্যের শাসকের তরফ থেকে, যে সন্দেশখালীতে জোর করে অভিযোগ করানো হয়েছে বা পয়সার বিনিময়ে করানো হয়েছে, সাদা কাগজে সই করিয়ে তাদের নামে অভিযোগ নথিভুক্ত করা হয়েছে, যারা করেছেন তাদের মধ্যে একজন হচ্ছেন এই মাম্পি দাস, পিয়ালি দাস। পুলিশে অভিযোগ করা হয় এবং পুলিশ খচাখচ খচাখচ করে একেবারে সব অভিযোগ নথিভুক্ত করে ফেলেছে, এফআইআর করে ফেলেছে। উনি কোর্টে গিয়েছিলেন, যেহেতু জানতে পেরেছেন যে এরকম হয়েছে তো উনি কোর্টে গিয়েছিলেন, তো কোর্টে ওনাকে তুলে একেবারে আট দিনের জন্য জেল হেফাজতে পাঠিয়ে দেওয়া হয়েছে। উনি কোর্টে এসছিলেন জানার জন্য বা আত্মসমর্পণ যাই বলি না কেন, উনি এসছিলেন, উনি আইনের কাছে সাড়া দিতে এসছিলেন। ওনাকে ধরে, কার্যত ধরে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে, আট দিনের জেল হেফাজত। এই হচ্ছে রাজ্যের অবস্থা।
একজন মহিলা, একটা মুভমেন্ট ওখানে চলছিল, এখনো চলছে, নারী নির্যাতনের প্রতিবাদ, ওনারা সামনের সারিতে আছেন। আজকে সেই প্রতিবাদ করতে গিয়ে নিজেকে জেলবন্দি হতে হলো এবং বলছে, বললেন, আপনারা শুনলেন, সত্যের সঙ্গে আছি বলেই তো আমাদের উপরে এইসব চলছে, সবটাই হচ্ছে ষড়যন্ত্র। যে অভিযোগ করা হচ্ছে যে সাদা কাগজে সই করিয়ে অভিযোগ নথিভুক্ত করা হয়েছে, ফলস অভিযোগ নথিভুক্ত করা হয়েছে, এগুলো ঠিক নয়, সবটাই হচ্ছে দিদির চক্রান্ত। সত্যের সঙ্গে আছি বলেই আজকে আমরা এই রকম শিকার হচ্ছি, এই কথাটা উনি বললেন। কোনো কোনো রিপোর্টার একটু অন্যভাবে প্রশ্ন করার চেষ্টা করছিলেন, কিন্তু আমি ওনার অবস্থাটা বোঝার চেষ্টা করছিলাম যে একজন মহিলা প্রতিবাদ করছেন, আন্দোলন চালাচ্ছেন, সন্দেশখালীতে একটা একটা মুভমেন্টকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, আর আজকে তাকেই জেলবন্দি হতে হচ্ছে। যে বিষয়ে সিবিআই তদন্ত চালাচ্ছে গোটা সন্দেশখালী জুড়ে কলকাতা হাইকোর্টের নির্দেশে, কি আছে না আছে, কি অভিযোগ, এসব খতিয়ে দেখার বিষয়, সেখানে হঠাৎ করেই প্যারালালি পুলিশ নেমে পড়েছে তদন্তে। সিবিআই তদন্ত করছে সত্য অনুসন্ধানের, আর পুলিশ তদন্ত করছে কার্যত সত্যকে চাপা দিয়ে একটা কিছু করার। দর্শক, পরিস্থিতি কিন্তু খুব খারাপ, এটুকু বলতে পারি, পরিস্থিতি কিন্তু খুব খারাপ। আমি সন্দেশখালীর মহিলাদেরকে কুর্নিশ জানাচ্ছি যে এই রকম প্রতিকূল একটা পরিস্থিতির মধ্যেও তারা কি করে এই লড়াইটা করছেন। এত অত্যাচার, এত কেস, এত ধরপাকড়, এত প্রেসার, চাপ দেওয়া, তারপরেও যে ওনারা মানে চোয়াল শক্ত করে কথা বলছেন, আমি তো মাঝে মধ্যে অবাক হয়ে যাই, অবাক হয়ে যাই যে এই রকম প্রতিকূল পরিস্থিতির মধ্যেও তারা কিভাবে লড়ছেন, কিভাবে নির্যাতন চলছে, কিভাবে নির্যাতন চলছে, কিভাবে মানে প্রেসার পিষে মারার চেষ্টা হচ্ছে, সেটা পরিষ্কার দেখতে পাচ্ছি আমরা, তারপরেও তারা কিন্তু লড়ছেন। আর আমি এটা যখন দেখছিলাম, তার আগে আরো একটা খবর যখন আমি মানে পড়লাম, দেখলাম বা নজরে এলো, আমি দুটোকে ট্যালি করছিলাম, দুটোকে জাস্ট ট্যালি করছিলাম যে সত্যি এই যে অনুপ মাঝি লালা সকালে আত্মসমর্পণ করতে আসেন, তার জামিন হয়ে যায়। দেখুন, কয়লা পাচার মামলায় শর্ত দিয়ে লালাকে জামিন দিল বিশেষ সিবিআই আদালত। সকালে আত্মসমর্পণ করেন। কয়লা পাচারের মতো একটা কাণ্ড, সেখানে লালার লালার জামিন হয়ে যায়। সুপ্রিম কোর্ট বা এই কোর্ট সেই কোর্ট, সুপ্রিম কোর্টও তো দিয়েছিল, রক্ষা কবচ দিয়েছিল, সেটাকে মাথায় রেখে বিশেষ যে আদালত জামিন দিয়ে দিয়েছে আত্মসমর্পণ করে। ওনাকে বলা হয়েছে তদন্ত সহযোগিতা করতে হবে। কত সহযোগিতা তারা করেন সে তো আমরা দেখতে পাচ্ছি বা শুনি। আর যিনি সহযোগিতা করার জন্য আদালতে এসছিলেন, যে যদি কিছু বলার থাকে বলবো, তদন্তে সহযোগিতা করব, তিনি কিন্তু জামিনটা পেলেন না, তার জেল হেফাজত হয়ে গেল। আমি শুধু তফাৎগুলো মাঝে মধ্যে ভাবি আর কি, মাঝে মধ্যে ভাবি, আইন আদালত তুমি কার, এটা মাঝে মধ্যে ভাবি। লালাদের জামিন হয়ে যায়, তারা নানানভাবে সব রক্ষা কবচ পেয়ে যান এই কোর্ট সেই কোর্ট, সুপ্রিম কোর্ট ইত্যাদি জায়গা থেকে। আর হত দরিদ্র গরিব মানুষ যারা সামান্য একটা মুভমেন্ট করছেন নিজেদের সম্মান বাঁচানোর জন্য, তারাও আসেন, আইনের সামনে এসে দাঁড়ান, সহযোগিতা করো সহযোগিতা করব বলে, তারা ছাড়া পান না, তাদের জেল হেফাজত হয়ে যায়। তাদের বিরুদ্ধে এমন সব ডকুমেন্ট তৈরি করে, এমন সব ডকুমেন্টেশন করে তৈরি করে প্লেস করা হয় যে তাদের জামিনটা দেয় না আদালত, আর বাকিদের যেন কোথায় একটা জামিন হয়ে যায়। প্রশ্ন জাগে দর্শক, প্রশ্ন জাগে, দুঃখ লাগে বলতে পারেন বিচার ব্যবস্থা দেখে। আমি নিজেও তো শিকার হয়েছি, আমিও তো দীর্ঘদিন ওই ভুলভাল ডকুমেন্ট কোর্টের সামনে প্লেস করে আমার জামিনগুলোকে আটকে দেওয়া হয়েছিল কত কেসে। অবাক লাগে। আমি শেষে আবারও বলবো, আমি যেটা আরামবাগ টিভিতে আজকে একটু আগে বলেছি, এরা এতটাই প্রভাবশালী, এই শাসক এতটাই প্রভাবশালী, তাদের লোক লোকগুলোকে বাঁচানোর জন্য হয়তো সবটা পেরে ওঠে না, কিন্তু মরিয়া দেখছেন তো, অনেক ভারী ভারী কেস কেস থেকে মুক্তি দিয়ে দেওয়া, বাঁচিয়ে দেওয়া, জামিন করিয়ে নেওয়া, জামিন মানেই একেবারে সত্যের জয়। আর যারা উল্টো দিকের, তাদেরকে কিভাবে পিষে মারা হয় আইনের ব্যাপার দিয়ে, যাতা কলে সব ফলস ইত্যাদি সব ডকুমেন্ট শো করে। তো এটা করা হচ্ছে এদের এত ক্ষমতার জন্য, এত ক্ষমতার জন্য, মানে আইন আদালত কোথাও একটা অসহায় হয়ে যাচ্ছে এদের ক্ষমতার কাছে। আমার বলার একটাই, বাংলার মানুষকে বারবার নক করা আমার যেটা কাজ, সচেতন করা। যখন দেখতে পাচ্ছি আমরা আইন আদালত কিছুতেই কিছু হচ্ছে না, এত চুরি দুর্নীতি সেগুলোকে টপকে চলে যাচ্ছে, তো যদি এরা আবার ক্ষমতায় ফিরে আসে তো কি হবে আমাদের, কি হবে এই মাম্পি দাসদের? এখনই যা করছে, ভোট পর্ব চলছে, এরপর কি হবে? একটা কেউ কথা বলতে পারবেন? একটা কেউ শাসকের বিরুদ্ধে মুখ খুলতে পারবেন? ওই শাহজাহানরা যতই তাদের উপরে নির্যাতন করে যাক, পিঠে খাওয়ানোর নাম করে জমি লুট এসব তো রয়েছে, কেউ কথা বলতে পারবেন? কেউ প্রতিবাদ করতে পারবেন? এরপর যদি এই দলটা আবার একটা বড় সংখ্যা নিয়ে আসে, পারবেন কেউ কথা বলতে? পারবেন না, পারবেন না, টেকা দায় হয়ে যাবে, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। ফলে বাংলার মানুষকে সিদ্ধান্ত নিতে হবে যে তাদেরকে ক্ষমতাতে রাখবো নাকি এই লোকসভা ভোটেই কোমরে একটা ক্যাত করে লাথি মারবো, সেটা বাংলার মানুষকে ঠিক করতে হবে। দর্শক যা বলার বলবেন। একজন আত্মসমর্পণ করলেন, জামিন হয়ে গেল, আর একজন আত্মসমর্পণ বা কোর্টে এলেন সহযোগিতা করার জন্য, তাকে জেলে চলে চলে যেত। কি বিচার, অন্ধ বিচার। দর্শক বলুন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV Plus.